আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে তেল ছাড়াই ভীষণ মজার স্বাস্থ্যসম্মত হেলদি নাস্তা বানিয়ে দেখাবো। এই গরমে এইরকম নাস্তা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ, আর দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। টক দই আমি আগেই ফেটিয়ে নিয়েছি, ফেটে একদম স্মুথ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি এক কাপ। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মিক্স করে আমি ঢেকে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে আর ঘন হয়ে যাবে। আর এদিকে ভিতরে পুরো রেডি করব, এজন্য এখানে আমি দুইটা আলু আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে আমি দুইটা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া সামান্য পরিমাণে, আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন ভালো করে মাখিয়ে নিব। যেরকম আমরা আলু ভর্তা করি ওই রকম করে ভর্তা করে নিতে হবে। নরম হওয়া যাবে না, শক্ত করে মথে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এরকম করে নিয়ে আমি চপের মতো বানিয়ে নিচ্ছি। একটু বড় বড় করে বানাতে হবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। বিশ মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে আরও সফট হয়ে গেছে। এখন আমি আরেকটু ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এর কনসিস্টেন্সি এরকম হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না।
স্টিলের বাটি নিয়েছি চারটা, আর তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। একটু তুলে নিলাম, তারপরে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। বেশি ভরে দেওয়া যাবে না, তাহলে ফুলে পড়ে যাবে। তার উপরে আবারও দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা রেখে দিতে হবে এরকম করে। আমি সব বাটিতে তুলে নিচ্ছি। চার বাটিতে তুলে নিয়েছি। উপর দিয়ে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে এজন্য। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে বাটিগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে জাল করব দশ মিনিট। তিনটা বাটি আটছে, আর আরেকটা পরে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। দেখুন ফুলে একদম বাটি ভরে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে তুলে নিচ্ছি। ঠান্ডা হলে তুলে আপনাদেরকে দেখাবো। এখন আমি সাইড দিয়ে নাইফ দিয়ে এইরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে খুব সহজে উঠে আসবে, যেহেতু তেল দেওয়া আছে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো আর কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা সকালে আবার ডিনারও খেতে পারবেন। স্বাস্থ্যসম্মত নাস্তা, তেল ছাড়াই ভীষণ মজার এই নাস্তা, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা মজার হয়েছে, একদম নরম তুলতুলে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।